দ্বিতীয় নম্বর, কোনো আলোচনা নোটিশ হলো না, হঠাৎ উচ্ছেদ, বুলডোজার, যার নষ্ট হলো জিনিস সে আবার ফিরে পাবে কি করে, সবটা নিয়ে থাকলো। দু নম্বর প্রশ্ন, কি বলবেন?
না, কারা বসাচ্ছে সে উত্তর তো মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন, ওটা আমার কিছু বলার নেই তো। উনি তো ভরা মিটিংয়ে যেখানে সেক্রেটারিরা উপস্থিত, সেখানে সাংবাদিকরা উপস্থিত, তিনি অনেকে দেখিয়ে বলেছেন এই যে বসাচ্ছে ওখানে সল্টলেকে কে বসাচ্ছে, ওখানে টাকা কেন নেওয়া হচ্ছে, তারপর শ্যামবাজারে একদম সত্যি জায়গা নেই সেটাও বলেছেন, কারা লোভ করছে, বেশি লোভ ভালো নয়, মানে কম লোভটা ভালো আর কি, বেশি লোভ ভালো নয়, এগুলো তো সব বলে দিয়েছেন। তো বলে আমার কি বলার আছে, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে এখানে হকার বসানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি। দেখো একটা কথা বলি, মানে জোকসাপাটা একটা কথা বলি, সেটা হচ্ছে আমি নিজে বিশ্বাস করি ফুটপাথটা মানুষের হাঁটার জন্যে আর রাস্তাঘাটটা গাড়ি চলার জন্য, ওগুলো হকার বসার জন্যে তৈরি হয়নি। কিন্তু আবার এটাও ঠিক, আমরা তো আমেরিকায় বাস করি না, আমরা ভারতবর্ষে বাস করি। এখানে দারিদ্র্যের অবস্থা এমন যে মানুষ বাধ্য হয়ে হকারিটা করে, কেউ ইচ্ছে করে হকারিটা করে না, তার হাতে অন্য কর্মসংস্থান থাকলে সে সেই কাজটাই করতো, সেই কাজটা করতো না। ন্যাচারালি হকারিটা এখানে একটা বাস্তবতা। এখন যেটা প্রশাসনের কাজটা কি, প্রশাসনের কাজ হচ্ছে প্রশাসন এটাকে একটু স্ট্রিমলাইন করবে, এটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনবে। এ নিয়ে মহামান্য আদালতের রায়ও আছে। আমরা জানি 90-এর দশকে যখন হকার উচ্ছেদ হয়েছিল, 90-এর দশকে বা এই 96 সালে হকার উচ্ছেদ হয়েছিল, সে নিয়ে মামলা মোকদ্দমা হয়েছিল এবং আমরা দেখেছি যে সেই সময় আদালতে একটা রায়ও ছিল, তার আগেও রায় ছিল। আদালত বারবার বলেছেন যে যদি হকার বসাতেই হয় তাহলে কিন্তু রাস্তার ধারে এমনভাবে বসাতে হবে যাতে মানুষের হাঁটাচলার কোনো বিঘ্ন না ঘটে, রাস্তাঘাটে গাড়ি ঠিকঠাক চলতে পারে। কলকাতায় এমনিতে রাস্তাঘাটের পরিমাণ 6 থেকে 7%, যেখানে অন্যান্য ইয়েতে দিল্লিতে বা মুম্বাইতে 30% রাস্তা। এটাই হচ্ছে মডেল একটা শহর হওয়া উচিত। কলকাতাতে 7% রাস্তা, তার উপর রাস্তাঘাটে ওখানে বিক্রি হয়, রাস্তাতে বিক্রি হয়। এখন আর ফুটপাত নেই, এখন রাস্তায় বিক্রি হয়। আমি তোমাকে 2-3টে জায়গার উদাহরণ দেবো। শ্যামবাজার থেকে কলেজ স্ট্রিট হাঁটতে হাঁটতে একবার এসো, এই বুমটা নিয়ে যাও না, দেখো ওখানে রাস্তায় ব্যবসা বাণিজ্য হয়। হকার তো মানে ফুটপাতগুলো গেছে, এবার রাস্তাতেও হাঁটার আর জায়গা নেই। গড়িয়াহাট থেকে যদি একটু হাঁটতে হাঁটতে রাসবিহারী মোড়ের দিকে আসো, সব গেছে। রাসবিহারী মোড়ে যেখানে লোকে মেট্রো থেকে নামে, সে মেট্রো থেকে আচ্ছা প্রতি মিনিট 5 মিনিট অন্তর কত লোক নামে তার তো একটা হিসেব থাকে। ওখানে গিয়ে তার গায়ে লাগিয়ে দিয়েছে কে দোকানগুলোকে? অর্থাৎ একটাই কারণ যে ওখানে বসানো হয়েছে এবং সেই মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী সেগুলো বিনা পয়সা বসানো হয়নি, তাদের প্রতি বিরাট ভালোবাসা প্রেম দিয়ে বসানো হয়নি, সেখান থেকে একটা ভালো ইনকাম হয়, সেটা কিছু লোকের কাছে চলে যায়। আচ্ছা, এটা যদি পুরসভা করতে পারতো যে যারা হকারি করে তাদের লাইসেন্স দিল, তাদের বললো যে তোমাকে আইনটা মানতে হবে, রাস্তার ধারে মানুষের ইয়ের জায়গা ছেড়ে দাও, তারপরে সেখানে তুমি ব্যবসা করো, চাকা লাগানো গাড়ি লাগাও, যাবার সময় সেগুলো সরিয়ে দিয়ে যাবে, একটা জায়গা দিতে হবে পুরসভাকে, তারপরে তোমাকে হকারি করার ব্যবসা করার তোমাকে পারমিশন দেব। সেক্ষেত্রে পুরসভা কত আয় করতো?
অনেক টাকা আয় করতো। আর এই টাকাগুলো কার পকেটে চলে যাচ্ছে? কিছু লোকের পকেটে যাচ্ছে, তোলাবাজদের পকেটে যাচ্ছে। ফলে এগুলো ভাবলে অনেক কিছু করা যায়, ভাবনার চিন্তাই যদি না থাকে তাহলে কে কি করবে। দ্বিতীয় কথা যে আর একটা অদ্ভুত সেদিন আমার লাগলো, এটা অনেক জায়গায় বলেছি আবার বলছি, সব মন্ত্রী সেক্রেটারি তারা তো ছিলেন এবং সেগুলো সবাই বাইরে দেখেওছে, কারণ সেগুলো সম্প্রচার হয়েছে। আচ্ছা, একজন মন্ত্রীকে দেখিয়েই তো বলা হলো যে সল্টলেকে সরকারি জায়গা দখল করে হকার বসানো হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে, ওখানে সেক্রেটারি রয়েছে, একজন মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ। এবং আমি তো যতটুকু আইন জানি আমি বুঝি যে সরকারি জায়গা দখল করাটা একটা বেআইনি কাজ, তো তার জন্য জেল জরিমানা হয়, তো তারপর তাকে মন্ত্রী রেখেছেন কি করে? আবার সে মন্ত্রীরও বলিহারি, তিনি ওখানে দিব্যি কিল খেয়ে কিল হজম করলেন। আচ্ছা, আমি যদি এই কাজটা না করতাম আমি তো ওখানেই প্রতিবাদ করতাম যে না না আমি এই কাজ করিনি, আপনি কেন বলছেন? এবং তারপর সেই মন্ত্রী সেই সেক্রেটারির সামনে দাঁড়াতে পারবেন কি করে? অদ্ভুত কাণ্ড কারখানা চলছে এই রাজ্যে, কি বলবো আর। আর অপারেশন সানশাইনের প্রতিবাদ যারা করেছিল তারা এখন হকার তুলে দিচ্ছে। এখন কয়েক লক্ষ মানুষের পেটে রাতারাতি লাথি মেরে দেওয়া যায় না, এটা অন্য সমস্যা হবে। সেই লোকগুলো চুরি করা শুরু করবে, যাদের আমরা ব্যবসা করতে দেবো না। তারা সৎভাবে ব্যবসা করছিল, তাদের যদি মেরে তুলে দিই তারা চুরি করা শুরু করবে, দেশে আইন শৃঙ্খলা নষ্ট হবে। তাই এগুলো খুব সাবধানে ব্যাপারটা ইয়ে করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে তুমি কিছুতেই রাস্তার মোড়ের থেকে 50 মিটার মধ্যে তুমি ব্যবসা করতে পারবে না, তুমি ব্যবসা করলে ফুটপাথের জায়গাটা মানুষের হাঁটার জন্যে ছেড়ে তারপরে করো। এগুলো না করে ওই ধরতক্তা মাঠ পেয়ে গেলেই হবে, আর কী হবে, এর বেশি কিছু আশা করব? কারণ এখানে প্রশাসন ঠিকঠাক তো চলে না, ফলে এখানে আশাও কিছু করা যায় না।
একদমই তাই। আমরা চোপড়ার ঘটনায় একটু নজর রাখবো। চোপড়ার ঘটনায় গ্রেপ্তার হয়েছে জেসিবি, এবং দুটো ছবি যদি পাশাপাশি রাখা যায়, একদম শেখ শাহজাহান যেদিন গ্রেপ্তার হলেন, হেঁটে এলেন, পুলিশ চারপাশে ছিল, হ্যান্ডকাপ ছিল না, এবং একই ছবি আমরা দেখলাম প্রায় বহাল তবিয়াতেই উনি চলে গেলেন, গ্রেপ্তার হলেন, ঠিক একই ছবি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, ওইভাবে প্রকাশ্যে দিবালোকে যদি কোনো মহিলাকে একগোছা লাঠি দিয়ে ওরম মারা হয়, তাহলে কোন আইন চলছে? বিধায়ক তো বলছে শরীয়ত আইন চলছে, আপনারা কি বলছেন?
না, বিধায়ক শরীয়ত আইনটা ঠিক বলেননি, উনি বলেছেন মুসলিম রাষ্ট্রে এসব হয় আর কি। এখন তিনি তার মাইন্ডসেটটা এরকম হয়তো ভেবে নিয়েছিলেন, ওই রকম রাষ্ট্র পশ্চিমবাংলায় তারা প্রায় প্রতিষ্ঠা করে ফেলেছেন, সেই আইনটা ওখানে কার্যকরী করছেন আর কি। এখন ওদেরকে মনে করিয়ে দেওয়ার সময় আছে, সময় এসেছে যে পশ্চিমবাংলায় ভারতের সংবিধান কায়েম আছে, এখানে অন্য কোনো ব্যবস্থা চলবে না, এখানে চলতে দেওয়া হবে না। ক্ষমতার জোরে কেউ যদি এটা বলে থাকে তার মূল্য ওকে দিতে হবে। এখানে মুর্শিদাবাদে একজনকে এমএলএ করেছিল, সে বলেছিল যে আমরা 70% বেশি বাড়াবাড়ি করলে 30%কে কেটে নদীতে ভাসিয়ে দেবো। মানে অন্যান্য জায়গায় যারা সংখ্যাগুরু তারা মুর্শিদাবাদে সংখ্যালঘু, সরি, তাদের কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলছে, তারপরে তাকে তো শোকজ করা দূরের কথা, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হলো না। অর্থাৎ এগুলো সমর্থন করা হচ্ছে। বেশ কয়েক বছর আগে এখানে উত্তর 24 পরগনায় দেগঙ্গার দাঙ্গায় যে যুক্ত ছিল তাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করে দেওয়া হয়েছে। অর্থাৎ এগুলো আমার ধারণা এই পশ্চিমবঙ্গের শাসক দলে এগুলো এক একটা বেশ মানে ক্রেডিট আর কি, এই ধরনের ঘটনা ঘটালে ক্রেডিট হয় এবং সেটা দেখিয়ে ক্ষমতায় মানে আরও ওপরে ওঠা যায় আর কি। কী আর করা যাবে, এদের হাতে ছেড়ে দিয়েছে। আর চোপড়া বিধায়ক তো বলে দিয়েছে আমরা 1 লক্ষ ভোটে লিড দিয়েছি, মনে করিয়ে দিয়েছে আর কি, যে বাড়াবাড়ি করলে 1 লক্ষ ভোটে লিড দেবে না, সরকার পড়ে যাবে। আর এরা তো বাঁচার জন্য এখন দরকার হলে শয়তানের গলাতেও মালা দেবে, অসুবিধে কী আছে। এই কারণেই সর্বত্র এই জেসিবিদের ছেড়ে রেখেছে, তারা যা খুশি তাই করছে। এই সরকার থাকলে এটা হতে পারতো না, পশ্চিমবাংলার সরকারি ব্যবস্থাটা অলমোস্ট তুলে দিয়েছে, তাই এগুলো ঘটছে। আগামী দিনেও ঘটবে, অপেক্ষা করে থাকতে হবে। যারা 1000 টাকা 2000 টাকার জন্য ভোটের দেওয়ার কথা ভাবেন বা দেন, তারা ভেবে দেখুন কি ঘটতে চলেছে পশ্চিমবাংলায়।
একেবারে আমার একেবারে শেষ প্রসঙ্গ, সায়ন্তিকা ব্যানার্জি এবং অন্য একজন বিধায়ক বা বসে বসে পড়ছেন আম্বেদকরের স্ট্যাচুর ওখানে। রাজভবনে যেতে ভয় লাগছে, মহিলা সংক্রান্ত বিষয় রয়েছে ওখানে, রাজভবনে যেতে ভয় লাগছে। এই বার্তা, এটা কি বার্তা যাচ্ছে? রাজভবনে যে ঘটনা ঘটেছিল তা যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে ওখানে তো মহিলারা এখন যেতে ভয় লাগছে, কি হবে? এই তো অবস্থা, কবে বিধায়ক শপথ নেবে, কিভাবে নেবে, তার কোন দিশা নেই।
না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমি যতদূর জানি খুব সাহসী একজন ব্যক্তি, CPIM কে সরাতে পেরেছেন এবং সেই সময় আমরাও ওনাকে সমর্থন করেছিলাম, কারণ CPIM এর মতো একটা দুর্দণ্ড পড়ার দুর্ধর্ষ শক্তিকে, অপশক্তিকে তিনি সরিয়েছেন। ডেফিনেটলি এটা একটা ঐতিহাসিক কাজ করেছেন। তো তিনি ভয় পাচ্ছেন কেন? তিনি নিয়ে যান না এদের। যেদিন রাজভবনে শপথ বাক্য পাঠ করানো হবে সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে ডাকা হয়, সেই অনুষ্ঠানে অনেকে উপস্থিত থাকে, মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকুন, তাদের সঙ্গে করে নিয়ে যান, নিয়ে গিয়ে শপথ বাক্য পাঠ করিয়ে চলে আসুন। নাকি মুখ্যমন্ত্রী নিজেও ভয় পাওয়া শুরু করে দিয়েছেন? তাহলে উনি রাজ্য চালাবেন কী করে? নিজের কথার ফাঁদে তো নিজেই জড়াচ্ছেন এখন। ওখানে লোকে ভয় পাচ্ছে, উনি কি শপথ বাক্য পাঠ করতে একা একা যাবেন নাকি? একা একা তো যাবেন না, সঙ্গে লোক থাকবে। যিনি বিধায়ক তার তো সিকিউরিটি থাকে, বিধায়ক শপথ না নিলেও সঙ্গে সিকিউরিটি থাকে। আর ওখানে 250-300 লোক চাকরি করে, বাইরে পুলিশ আছে। আর সবচেয়ে বড় কথা, ওখানে মুখ্যমন্ত্রী, বিরোধী দলের নেতা, তাদের প্রত্যেককে ডাকা হয়, তারা উপস্থিত থাকেন বা থাকেন না। তো আমি একটা অনুরোধ করব, মুখ্যমন্ত্রী সঙ্গে করে নিয়ে যান, শপথ বাক্য পাঠ করান, তারপর নিয়ে চলে আসুন। তো আপনি তো যথেষ্ট সাহসী, তাহলে অযথা এই ধরনের একটা ভয়ের পরিবেশ আছে বলে আপনি এটা একটা সমস্যা কেন তৈরি হচ্ছে? আপনি দেখুন ব্যাপারটা, আপনি তো সাহসী একজন নাকি? মানে ক্ষমতা আপনার সাহসও কেড়ে নিল আপনার কাছ থেকে, তাহলে তো মহাবিপদ তৃণমূল কংগ্রেসের। আগামী দিনে কিভাবে চলবে? আসলে এই যে ইগোসেন্ট্রিক politics থেকে বেরোতে হবে। রাজ্যপাল শুধু একজন ব্যক্তি নন, রাজ্যপাল হচ্ছেন একজন, কি বলবো, একটা পদ, একটা সাংবিধানিক জায়গা। সে রাজ্যপাল সম্পর্কে কিছু বলতে গেলে আমাদের মনে রাখতে হবে, কোনো ব্যক্তি সম্পর্কে বলছি না, একটা সাংবিধানিক পদ সম্পর্কে আমাদের মতামত প্রকাশ করছি। এগুলো ভাবনা চিন্তা করার দরকার, তা নইলে এরকমই চলতে থাকবে পশ্চিমবাংলায় যা চলছে। পশ্চিমবাংলায় আবার আমি বলছি যে এখানে সরকারি ব্যবস্থা, এখানে প্রশাসন ভেঙে গুঁড়িয়ে গেছে, কিচ্ছু নেই, ওই চলছে কোনো ক্রমে চলা আর কি। ক্যান্সার রোগী যেরকম ইয়ে দিয়ে বেঁচে থাকে ওরকমই চলছে, খুব বেশি দিন বাঁচবে কিনা আমি বলতে পারবো না।